আমার অল্প না বয়সের রাত একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুটচুত করে কল মারছে কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে খেক চাই একটা দোর মারছে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট শিক্ষার বক্তা জিগারু বক্তা গুলিস্তানের কামান সদরঘাটের বিমান অলিকুল শিরোমণি মাহবুবে সুবাহানি কুতুবে রব্বানি সারাগায়ে চুলকানি শাহে জিলানি মমতাজুল ওয়াইজিন খতিপুত বাহার বাহারুল বয়ান ইলমের সমন্দর বয়ানের সিকান্দর ইমামে বলন্দর ইমামে কলন্দর বাতিলের জম নাস্তিকের আজরাইল ওয়াজের ভূমিকম্প

এই বাচ্চারা তুই پیچھے গে আগে આવো মুর্শিদ দা মার হুজুরের সাকি মহিমা জানে ডলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে ওই ইয়াগ্যা ও ইয়াগ্যা ও ইয়াগ্যা ও ইয়াগ্যা ও ইয়াগ্যা ও ইয়াগ্যা এ জিগিরের মতো আমার অল্পনা বয়সের বন্ধু রে বন্ধু রে থামা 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 বউ একটা বেজে গেছে বাজান রে প্রেমিকা ফুটচুত করে আজালা কল মারছে কানের ভিতরে মোবাইলটা একটা এক সামনে সামনে দাঁড়াইছে নিচের দিকে চায়া তলে কি সুপরে না কথা কন ঠিক কি না জয় জয় বাংলা এই কোন না কোন না ওয়াজ এই বসো বসো তোমরা প্রধান বক্তা উঠে যাবে আরে ল্যাংটা বাবার মুড়িটি হইলে রঙ্গি হাফপেন লাগে না হাইরে ল্যাংটা বাবার মুড়িটি হইলে রঙ্গি হাফপেন লাগে না আরে ল্যাংটা বাবার মুড়িটি যারা গা তারা হচ্ছে না হাই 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 আয় থামো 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 এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র বাংলাদেশের গোপন আশ্রয় রোহিঙ্গাদের দের অহংকার হেডা মে মাছ বান্ডার गाव ছালা জনাব হেদাম বাবা হাজিরিন সেলিব্রিটি বক্তা আগমন সুবেচ্ছা ই স্বাগতম হেদাম বাবার আগমন সুবেচ্ছা ই স্বাগতম ইট ই কুটা পারবে কানে যেন লাগে কানে যেন লাগে সব মানি তো হাজিরিন উই টক এবাউট দিস ফার্স্ট বয়ান উই আর

এই যে যে যুবক প্ল্যান গুলো আইছে তোমার উদ্দেশ্যে আমি একটা ওয়াজ ড্রপ করি এর আমার উদ্দেশ্য হইতাছে বক্তারা কোন কোন উল্টা পাল্টা কইব এইগুলা রেকর্ড করব এইগুলা বিছে দুঃখুর দুঃখুর মিউজিক লাগাইবো লাগা হেরাই কাটা সাটা ইউটিউবে টিকটকে ফেসবুকে ছাইরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করব আর বক্তা কর দুন নাম কইব আর বক্তা কর বিরুদ্ধে কথা কইব ঠিক কি না আর এটা কিউ আস করতাছুন এটা কি ইমোশনাল ওয়াজ হইতাছে কান্দা কান্দা কোন যে তো সবার চোখ দেবানি বাইরে উড়ে ইমোশন বাজান রে কি বলবো এই যুবক ভাইগুলা কোন কোন শীতের বিতে রাত তখন তিনটা বাজে শুকনা খাওয়ার আশাই বাজান রে দারে দাঁড়ে ঘুরতেছে শুকনোলা বাড়িতে গেছে শুকনা তর পায় না রাত্রে বেলা শুকনোলা ঘর থেকে উঠে না এই বুলা পান গুলা শুকনার লাগে ছটফট ছটফট করতেছে কত দুঃখ কত আশা কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইজলা ভাইরা সব নষ্ট কইরে হাসছে রে বাজান কথা কোন ঠিক কিনা আরে ভাই উড়ুন না যে কে উড়ুন না যে কি একটা ওয়াজ করলো লোক ব্যক্তি উঠে গেছে গা এই পুলাফান দুইটা দড়ি দিব হেডাম বাবার ওয়াজের সামনে এই সব হুগনাখুর পুলাফান গুলাই তো না হেডাম বাবার দেখে ডরাইছে কথা কোন ঠিক কিনা